ভাইরা আমার, এ আয়াতে কারিমা নাজিল করলেন হলো মক্কার জমিনে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যখন ইসলামের দাওয়াত দিতেছেন, এমন সময় মক্কার নেতারা আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাহেবেরা এই মক্কার বাজান তারা পরিচালনা করে। ওরা বলতেছেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দাওয়াত দেয়? এক আল্লাহর তাওহীদি দাওয়াত দিতেছেন। আমাদের মূর্তি পূজাগুলো পরিহার করে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্বগিরি করার জন্য আহ্বান জানায়। এবার এই মক্কার নেতারা আল্লাহর নবীর কাছে যায় বললেন, মোহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো কবির মতন কথা বলো। এবার মক্কার নেতারা সকলে একজন আর একজনকে প্রশ্ন করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবির মতন কথা বলেন, তাকে কবি বলা হোক। আর একজন বলতেছে তাকে জাদুকর বলা হোক, আর একজন বলতেছেন তাকে গণক বলা হোক। এক একজন এবার তারা যখন দাবি যখন করে, এবার মক্কার নেতাদের মধ্যে ওয়ালিদ বলতেছেন, দেখো তোমরা যাই বলো, আল্লাহর নবী আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবির মতো তিনি কোনো কথা বলে না, কবির ভাব তার মধ্যে নাই, তাকে তোমরা জীবনে কোনোদিন কবি বলবে না। হাজার হাজার মানুষ কাবার পাশে যারা তাওয়াফ করবে, ওদের কাছে যখন তোমরা বোঝাবে, ওরা কখনো দুনিয়ায় মেনে নেবে না। তোমরা তাহলে কি বলা যায়? বলে জাদুকর বলা যাক। বলে না, এটাও সম্ভব নয়, সে তো জাদুর মতো দুনিয়ায় কোনো কথা বলে না। ও বাবা, তাহলে তাকে গণক বলা যায়? বল না, গণক বলা যাবে না। গণকের মতো তিনি দুনিয়ায় কোনো কথাও বলে না। ওগো মুসলমান, মক্কার নেতারা সকলে মিলে এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো শোনো, তুমি যে এক তাওহীদের দাওয়াত দাও, আমরা নবী হিসাবে দুনিয়ায় তোমাকে দুনিয়ায় আমরা মেনে নেব, তবে শর্ত হলো কিছু নিদর্শনগুলো জমিনে তোমাকে দেখাইতে হবে। এমন কোন নিদর্শন তুমি দুনিয়ায় দেখাও যে নিদর্শনের মাধ্যমে আমরা যাতে বিশ্বাস করতে পারি তুমি নবী, তুমি আব্দুল্লাহর পুত্র নবী, তুমি সত্যই বলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আলে সাইয়্যিদিনা। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হয় না, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করো সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালোই লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা। আরে জবান খুলে মহব্বতে পড়ুন, লা ইলাহা লা ইলাহা। ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে সুরের পেটে। ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে সুরের পেটে। পুত্র সঙ্গে কান্দে রে আল্লাহ, কান্দে হাজেরা রে আল্লাহ, লা ইলাহা। হর জবান খুলে পড়ুন, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা কোরআন আনো তো, কোরআন আনো এখানে। উপস্থিত আজকের এই জালসার সম্মানিত আমার শ্রদ্ধেয় বড় ভাইজান, সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইউসুফ আলী সর্দার, সার্বিক পরিচালনার দায়িত্ব আছেন সমাজ প্রধান কার্যকরী পরিষদ ও যুব সমাজ। আজকের এই জালসার দ্বিতীয় তাফসিরুল কোরআনের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মৌলানা আব্দুল বারী রশিদি সাহেব। ঠিক আছে, হ্যাঁ,
প্রধান
ও এখানে কই লেখা কই?
মাওলানা।
ও হ্যাঁ, দ্বিতীয় দিনে মহিলার ওটা কি করেছে। দ্বিতীয় দিনের আজকের প্রধান বক্তা হজরত মৌলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, খতিব মসজিদুল জুমা কমপ্লেক্স, পল্লবী, ঢাকা। আজকের এই জালসার দ্বিতীয় বক্তা হাফেজ হজরত মাওলানা আব্দুল বারী রশিদি সাহেব নাটোরি। আজকের জালসার বিশেষ বক্তা হাফেজ মৌলানা আবু তালেব মোহতামিম অত্র মাদ্রাসা। আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত মুরব্বী কেরামগণ এবং যুবক ছেলেরা, কচিকাঁচা যুবক ছেলেরা, পর্দার অন্তরালের আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
যে মহান তাবারক তাআলা আজকের এই বরকতপূর্ণ কোরআনের মাহফিলে দূর দূরান্ত থেকে আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সেই সাথে জানাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমাত লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মাঝে দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি সূরা আশ-শুআরা থেকে। আশ-শুআরা বাই করো, ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ ইয়ার উপর আলোচনা করব। যতটুকু সময় আমার থাকে সেই সময়টুকু আমি কোরআন এবং হাদিসের আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কোরআন এবং হাদিস থেকে আল্লাহ কিছু কথা বলার মতন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আজকে জান্নাতি বাগান পিঁপড়া পেয়ারা ইয়াসিন আবাসিক হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে এক বিরাট তাফসিরুল কোরআনের মাহফিলের আজকে দ্বিতীয় অধিবেশনে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে আপনারা এসে পৌঁছে যাবেন, দেরি করবেন না। এই বাগান থেকে কেউ মাহরুম হবেন না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা নাজিল হয়েছে হলো মক্কার জমিনে। জোরে বলেন, কোথায় নাজিল হয়েছে? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, মক্কার জমিনে। যেই মক্কার জমিনে বিশ্বনবী জন্মগ্রহণ করেছেন, আল্লাহর নবী বলতেছেন, তারপরে
7:30 জামাত ছিল, আমরা গতকালকে 7:45 করেছিল, আজকে 12:45 ঘোষণা দেওয়া আছে।
নামাজের পরেই আলোচনা হোক নাকি ইনশাল্লাহ।
জি জি।
কি আকর্ষণ বাইতে গেল গো, এমন আকর্ষণের সময় নামাজে আর বড় আকর্ষণ নাকি? আল্লাহর আইন বড় আইন। নামাজ পড়ি ইনশাল্লাহ, যতটুকু সময় থাকে আলোচনা করব ইনশাআল্লাহ। আর একটু ধরে ভাই ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন সকল নামাজে ঢোকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।